সাম্প্রতিক প্রবল বর্ষণে ও ভূমিধসে দুশো আট নং জাতীয় সড়কটি ক্ষতিগ্রস্ত হয়েছে। সাইকা পাহাড় সংলগ্ন ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার সানাইয়াপাড়া রিয়াং বস্তি এলাকায় জাতীয় সড়কের বেশ কিছু অংশ ভেঙে গেছে। কিছু অংশে ভূমিধস পড়ার কারণে এই সড়কে বর্তমানে যান চলাচল বন্ধ আছে। ফলে ঊনকোটি ও উত্তর ত্রিপুরার যানগুলিকে ঘুরপথে আগরতলা যাতায়াত করতে হচ্ছে। ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা জানান, শীঘ্রই সংস্কার করে তা খুলে দেওয়া হবে।
রাত দিন কাজ করে এটাকে কিভাবে আবার চলাচলের ব্যবস্থা করা যায় তার জন্য ব্যবস্থা নিচ্ছে। অনেকগুলো মেশিন লাগিয়েছে এবং সেখানে যেখানে যেখানে বোল্ডারের প্রয়োজন হবে, স্টোন চিপসের প্রয়োজন হবে, সেগুলি আগামী দু একদিনের মধ্যে সেটাকে দেওয়ার জন্য ওনারা ব্যবস্থা নিচ্ছেন। আশা করি এই কয়েকদিনের মধ্যে এই কাজটা যদি দ্রুত গতিতে আমরা সম্পন্ন করতে পারি, তাহলে পরে এই আগরতলা যাওয়ার ক্ষেত্রে যে এখন অসুবিধা ভোগ করছে আমাদের নর্থ ত্রিপুরা এবং কৈলাসহরবাসী, তাদের এই দুর্ভোগটা অনেকটা কেটে যাবে।